হারু, ওঠো ওঠো, চায়ের গ্লাসগুলো ধুয়ে দাও।
ঘুমে যে চোখ ছাড়তে চাইছে না রে, কি করবো বলতো?
চায়ের জল বসিয়েছি, এক্ষুনি খরিদ্দাররা চলে আসবে, আমি তাড়াতাড়ি করে চাটা করে নিই।
করে বেঁচে থাকার কি মানে আছে বল? রোজ সকালে এত বড় পাক, 22 পাক ভাবা যায়? দে চা দে, গলাটা ভেজায়।
আগে বসুন তো, আমার হয়ে গেছে। নারায়ণদা, আপনার চিনি ছাড়া?
তো মনের আনন্দেই আছি। ওইটা না খেয়ে এটা বাদ দিয়ে যে 300-র নিচে নামতেই চায় না। নামলেই বা ক্ষতি কি? কি করি, সুগার যে 300। অথর্ব হয়ে বিছানায় পড়ে থাকলে দেখা কে আছে বলুন?
দারোগা বাবু।
তোমাকে বলছি না, সাত সকালে আমাকে দারোগা বলে ডাকবে না, মেজাজ ঝিঁঝড়ে দিও না। অন্তত সকালের এই 1 ঘন্টা আমি সত্যেন হয়ে থাকতে চাই। সত্যেন দা, সত্যেন বাবু।
সত্যেনদা, কাল দেখলেন নাকি ইউরোপ কাপ?
ইউরোপিয়ান ফুটবল আমার ভালোই লাগে না। আমার বাড়ির সব ক্রিকেট ভক্ত, সৌরভ, সচিন।
এখন তো যুগ বিরাট।
যাই বলো, গাভাস্কার কপিল রিটায়ারের করার পর খেলা দেখে আগের মতো সেই উমটা আর হয় না।
আমার কাছে ফুটবল সেরা, কি স্পিড, কি পাওয়ার।
হিরেন, হারু কোথায় গেছে জানিস? অনেকক্ষণ দেখতে পাচ্ছি না।
হিরণ চলে গেছে। আমি সত্যেন বলছি দারোগা বাবু, এখানে অনেকক্ষণ সে চলে গেছে।
সত্যেন, সে স্পিড পাওয়ার, এই দুটোই তো আসল। এখন আর থেমে থাকার জো নেই, শুধু ছোটোই যত তাড়াতাড়ি পারো ফিনিশ পয়েন্টে পৌঁছে যাও।
হ্যাঁ।
বাহিরে স্পিড বাড়াতে গিয়ে ভেতরটা যে ফাঁপা হয়ে যাচ্ছে সত্যেন ভাই, সেটার কথা একবার ভাবো।
আমি আপনি ভেবে কি করব? ভাবনাটাও এখন আর নিজে স্বাধীনভাবে ভাবা যায় না। অন্যরা যা ভাবে আপনি তাই ভাবতে বাধ্য। দি, চায়ের দাম কবে বাড়বে?
কেন, চায়ের দাম বাড়বেই বা কেন?
সব জিনিসের দাম বাড়ছে, তোমার চায়ের দাম বাড়বে না?
তাই না, গ্লাস আর কাপের মাপ ছোট হয়ে যায়। আমাদের দুটোতে চলে গেলেই হলো।
হ্যাঁ।
পারুল, হারু কোথায় গেল?
কেন সত্যেন, দামটা এখানে রাখুন না।
আজ খুচরো নেই, ভাঙাতে হবে।
আমি দিয়ে দেবো সত্যেনদা।
পরে দিলেও হয়।
না হে, এখন তোমার বউনির সময়। তাছাড়া কি জানো, ও বিনে পয়সাতেই খাই আর তাছাড়া কি জানো, ও বিনে পয়সাতেই খাই আর অন্যের পয়সাতেই খাই। পুলিশের কাছে দুটোই ঘুষ খাওয়া। আর বাবা খাই যদি এত অল্প খাবো কেন? এই যে হারু, ধরো দামটা।
দিলেন 10 মানে?
আমারটাও নাও, আমার আবার বাজার আছে। ছেলে বেরোবার আগে মাছ এসে না পৌঁছলে বৌমার আবার মুখভার হয়ে যাবে। সত্যি আপনি ছেলে ছেলে করেই গেলেন, এত করে কি লাভ? বাজার, রেশন, নাতিকে স্কুলে পৌঁছানো।
টাকায় মাস পয়লায় দিয়ে দেওয়া।
তো কারো মন পাই না, সবই কপাল। যাই আমিও এগোই। আজ আবার শহরে ভিআইপি আসছে, আমাদের সকাল থেকেই ফার্স্ট ডিউটিটা।